বিশ্বনবী সাহা ইসলাম স্বপ্ন দেখলেন বিশ্বনবী দুধ খাচ্ছেন আঙ্গুলের ভেতরে দিয়ে ফাঁক দিয়ে দুধ বেড়ায় বিশ্বনবী দুধ খাচ্ছেন খেতে খেতে একটু দুধ আঙ্গুলে লেগে আছে এই আঙ্গুলটা কারো মুখে না দিয়ে বিষ্ণু ইসা ইসলাম ওমরে ফারুকের মুখের ভিতরে ঢুকাই দিলেন অতিরিক্ত দুধটা ওমরে ফারুক খেলেন সাহাবারা বললেন মা দা ওয়াল তা বিহিয়া রাসুল্লাহ হে আল্লাহ রাসুল এই স্বপ্ন দিয়ে কি বুঝালেন বুঝলাম না বিষ্ণু ইসা ইসলাম বললেন আউ্ল তু বিহি আল্লাহ এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি কারণ অতিরিক্ত দুধের অংশটা আমি কাউরে না দিয়ে ওমরকে দিয়েছি তার মানে ওমরের জ্ঞানের কোনো তুলনা হয় না এই স্বপ্নে যদি কেউ দেখেন আপনি দুধ পান করছেন এটা প্রমাণ করে আল্লাহ তাআলা আপনাকে দিনের জ্ঞান দান করবে আবার বিশ্বনবী সাল্লাম আবার আর এক রাতে স্বপ্ন দেখলেন সাহাবার আলাইন ধরে বিশ্বনবীর সামনে দাঁড়ানো কোন সাহাবার জামা পর্যন্ত কোন সাহাবার জামা হাটু পর্যন্ত কোন সাহাবার জামা টাকলো পর্যন্ত কোন সাহাবার জামা আরো ছোট কিন্তু ওমরে ফারুকের জামা বিশ্বনবী দেখলেন এত বড় টেনে হিচড়ে হিচড়ে বিশ্বনবীর সাথে চলছে সুবহানাল্লাহ পড়বেন না সাহাবারা বললেন মা দাওয়াল তাবিহি ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল এটা দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন বিশ্বনবী বললেন আউয়াল তু বিহি আত তাকওয়া এটা দ্বারা আমি আর দ্বীন বোঝালাম তাকওয়া বোঝালাম সুবহানাল্লাহ পড়বেন বিশ্বনবী দেখলেন কোন সাহাবার জামা এতটুকু কোন সাহাবার জামা এত লম্বা কোন সাহাবার জামা পা পর্যন্ত লম্বা আর সাইদান উমর ফারুক দেখলেন ওনার জামা এত লম্বা উমর ফারুক টেনে হিচড়ে জামা নিয়ে চলতেছে বিশ্বনবী বুঝাতে চাইলেন উমরের যেহেতু জামা লম্বা উমরের ভেতরে আল্লাহর ভয় দিনদারিও খুব বেশি চিল্লায় বলেন ঠিক কি জ্ঞানও দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন এই দুইটা জিনিস যদি থাকে এই পৃথিবীতে তাকে সফল রাষ্ট্রনায়ক বানায় দেয় কে আবার এই পৃথিবীর বুকে যত নারীরা জান্নাতে যাবে সব নারীদের সর্দারনী হবে সাইয়্যিদাতুনা ফাতিমা রাদিয়াল্লাহু চালা আনহা এই দুনিয়াতে যত যুবকরা জান্নাতে যাবে তাদের সর্দার হবে সাইয়্যিদানা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর এই দুনিয়ার বুকে যত বয়স্ক মানুষেরা জান্নাতে ঢুকবে তাদের নেতৃত্ব দিবেন সায়েদনা আবু বকর আর সাইয়্যিদানা উমর বয়স্ক যারা আছেন আপনাদের নেতৃত্ব দিবে কে আল্লাহ একজন কই আল্লাহ না আল্লাহ তো তোমারে জান্নাত দিবে যে তোমারে জান্নাতে নিয়ে যাবে কে সাইয়েদনা আবু বকর সাইয়েদনা ওমর আর yang যারা তোমরা এসেছো তোমরা যখন জান্নাতে ঢুকবা তোমাদের লিডারশিপ দিবে কে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুমা আর নারীরা যারা জান্নাতে প্রবেশ করবে এই নারীদের নেতৃত্ব দিবে বিশ্ব নবীর কলিজার টুকরা নয়নের বুটুলি সাইয়্যিদাতুনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা সুবর্লা করবেন না ওমরে ফারুক দ্য সুপার হিরো অফ মুসলিম উম আমরা কাদেরকে সুপারহিরো বানায় রাখছি আমরা জানিনা এ নায়ক নায়িকা গায়ক গায়িকা মডেলরা চোখ বাঁধানো গ্লামার নিয়ে যারা চলে এরা আমাদের মডেল নয় আমাদের মডেল সাইদ আন ওমরে ফারুক ঠিক কি না ঠিক কি না ওমরের ফারুক জুমার খোদ দিচ্ছেন কিসের খোঁদ খুদ্বার মাঝখানে হঠাৎ চিৎকার করে বললেন ইয়া সারিয়া তাবন মিল জাবাল ইয়া সারিয়া তাবন মিল জাবাল ইয়া সারিয়া তাবন মিল জাবাল মানে এই সারিয়া এই দিকে না জাবাল পাহাড়ের দিকে জাবাল জাবাল গো টু দা মাউন্টেন পাহাড়ের দিকে যাও এই কথা বলে আবার থেমে খুদ্বা দেয়া শুরু করলেন সাহাবারা আগামাতা কিছুই খুঁজে পেল না আগের কথার সাথেও মিল নাই পরের কথার সাথেও মিল নাই জুমার নামাজ শেষ সাহাবারা বললেন আমির আল মোহমিন খালিফাতুল মুসলিম উমরে ফারুক জুমার খোদ বা সময় হঠাৎ চিৎকার মেরে বললেন ইয়া সারিয়া জানি মিল চাবাল আপনার এই বাক্যের সাথে আপনার খোদবার আগের কথার কোনো মিল পেলাম না পরের কথারও কোনো মিল পেলাম না আপনি বুঝিয়ে বলেন কেন বলেছেন আমরা তো বুঝলাম না সৈয়দুল উমরে ফারুক বলেন আমি যখন জুমার খোদবা দিচ্ছি হঠাৎ আমার চোখের মধ্যে ভেসে উঠল। ওই যে গত কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাপতিকে ইরানে পারস্যে ওই ইরানের বিশাল রাজ্যে যুদ্ধের জন্য পাঠিয়েছি আমি দেখলাম যুদ্ধের একটা ভয়ঙ্কর মুহূর্তে আমার মুসলিম সেনাপতি ভুল দিকে চলতে আরম্ভ করেছে বাম দিকে তার পাহাড় ডান দিকে উপত্যকা ডান দিকে যদি সে চলে যায় উপত্যকায় চলে যায় শত্রু বাহিনীর হাতে ধরা খেয়ে সব মারা যাবে আর আমার সেনাপতি যদি মুসলিম বাহিনীকে নিয়ে পাহাড়ের উপর উঠে যায় এই তারা লাভ করবে এজন্য আমি দাঁড়িয়ে আমার চোখের সামনে ওই যুদ্ধ ক্ষেত্রের দৃশ্যপটটা তুলে ধরেছে ওইটা দেখে আমি এখানে দাঁড়িয়ে আমার সেনাপতিকে কমান দিয়েছি আল্লাহ যেমন কোনো মানুষ না এটা জুমার মিম্বারে দাঁড়িয়ে হাজার কিলোমিটার দূর পরশ কি হচ্ছে সেটাও দেখতে পেতেন আল্লাহর মেহেরবানীতে সুবহানাল্লাহ পড়ে সাহাবরা বিশ্বাস করে নিলেন কিন্তু মুনাফিক টাইপের যেগুলো এগুলো বলে এটা আবার কেমন কথা উনি আছেন মদিনার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে উনি দেখবেন কেমনে এরা সবাই বিশ্বাস করলো মুনাফিক গুলো বিশ্বাস করলো না তারা মনে মনে ভাবল এই মুসলিম সেনাপতি বিজয়ের বেশে যেদিন মদিনায় আসবে আমরা মদিনার উপকণ্ঠে দাঁড়িয়ে থাকবো ওদেরকে জিজ্ঞাসা করব এমন এমন দিন ওমরে ফারুকের কণ্ঠের কোনো আওয়াজ শুনতে পেরেছিলে কি না বিজয়ী বেশে সাহাবারা যখন ফিরে আসতো সব মমিনরা আহলান বা সাহলান জানাতে ওনাদেরকে রিসিভ করতে যেত মুনাফিকগুলো যেত না কিন্তু ওই দিন মুনাফিকটা সবার আগে যে হাজির মুসলিম সেনাপতি যখন ঢুকল জিজ্ঞেস করলো মুসলিম সেনাপতি এত এত দিন আগের কথা জুমার দিন দুপুর বেলা যুদ্ধক্ষেত্রে হঠাৎ করে আমিরুল মিনের কোন কথা তুমি তোমার কান দিয়ে শুনতে পেরেছিলে কিনা বলো সেনাপতি বলল তোমরা কেমন করে বুঝলা কেমন করে তোমরা জানলা তোমরা ঠিকই জেনেছ ঠিকই ধরেছ ঠিকই বলেছ যুদ্ধের কঠিন মুহূর্তে ভুল করে আমি উপত্যকার দিকে মুসলিম বাহিনীকে নিয়ে ছুটতে আরম্ভ করেছিলাম হঠাৎ করে আমিরুল মুমিনের একটা কণ্ঠ কানের ভেতরে ভেসে আসলো আমি শুনতে পেলাম ইয়া সারিয়া তাবনা জানি জাবাল ডান দিকে উপত্যকার দিকে যেও না তাড়াতাড়ি বাম দিকে পাহাড়ের উপর চড়ে যা শুনেছি আমি আমার নিজ কারণে শুনেছি তোমরা কি করে জানলে আমি নিজে শুনেছি সেদিন আমিরুল মুমিনের ইনস্ট্রাকশন

আসাদুমফি আমরিল্লা আমার আল্লাহ আর জামিন আল্লাহর দিন বাস্তবায়নের ক্ষেত্রে আমার ওমরে ফারুকের চাইতে কঠিন কেউ ছিল না এজন্য ওমরে ফারুক কে মুনাফিকরা জমের মতো ভয় কারা খারা এমন কি এমনকি শয় তা ন ভয় পেত সুবান পড়ে নিঃশর্মী বলতেন মা লাফিয়া সাইদানী খান ফাজ্জান ইল্লাহ সালাকা ফাজ্জান গায়েরা ফাজ্জীদ ওমর তোমার যদি ইবলিশ রাস্তা দিয়ে হেঁটে আসতে দেখে শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে হাটে তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো জীবন ওই রাস্তা দিয়ে হাঁটবে না এই রাস্তা দিয়ে হাটে সুমান না আল্লাহর হাবিব সাহেসের স্ত্রীরা মাঝে মাঝে বায়না ধরতো নবী আমাদেরকে এইটা দেন ওইটা দেন আমাদের ঘরে এইটা নাই ওইটা নাই বিষ্ণুকে আমার কাছে কিছু নাই থাকলে এমনি থাকুন যাও কিন্তু বিবিরাও ছাড়ে না স্ত্রী ছিল কয়জন এগারো স্ত্রী ধরছে নবী এটা দেন ওইটা দেন বিষ্ণু বলে কিছু নাই স্ত্রীরাও ছাড়ে না ইন দ্য টাইম বিষ্ণনবী হঠাৎ একটা সালাম শুনতে পেলেন কে যেন দরজার মধ্যে এসে দাঁড়িয়ে আর বলছে সালাম আলাইকুম রহমতুল্লাহ বিশর সালামের উত্তর দিলেন ওয়া আলাইকুমুস সালাম আর বিশরनोई বুঝতে বললেন এটা সাইয়েদনা উমরের ফারুকের কণ্ঠ কার কণ্ঠ সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবিও নাই সব اندر মহলে দৌড় না আল্লাহ এটা ভয়ের ভয়ের কারণে দৌড় এটা বলে না শ্রদ্ধার কারণে তার হাইবাতের কারণে হাইবাত পার্সোনালিটি এটা কে বলে হাইবাত উমর ওরে ফারুকের হাইবাত

তমিদপাট করার জন্য রাজি আছো আম্মা জানায়েসা বলতেন হ্যাঁ রাজিয়াস তো কারে আনা যায় ওমর রে ডেকে আনি মিটপাট করার জন্য আয়শা রে দিল আল্লাহানহা ওরে বাপ রে বাপ ওমর না না ওমর খলিজ ওরে ফরদের ভয় লাগে আমার সুবহানাল্লাহ বললেন না বিষ্ণু님이 যখন বলতেন আয়শা তাহলে তোমার আব্বুকে ডেকে আনি আম্মা জানায়েসা বলতেন ঠিক আছে আব্বুকে ডেকে নিয়ে আসেন আবু বকর রাদি আল্লাহ আনহুরে ডেকে নিয়ে আসেন আমার আব্বুর নরম দিলের মানুষ আমি জীবনে দেখি না আবু বকর আল্লাহ খুব নরম দিলের লোক ছিলেন তার বিপরীতে ওমরে ফারুক ছিলেন খুব কঠিন মেজাজের দুইটাই লাগে কথা কর নরমও যেমন লাগে গরমও লাগে নরম গরমের সমন্বয় দরকার আছে না নাই আমার সুপার হিরো অমরে ফারুক রদি আল্লাহ চালানহ আমরা যাদের আমাদের ছোট্ট বাচ্চা আছে ঘরে দুই বছর তিন বছরের শিশু আছে আমাদের রাতের বেলা দেখুন খেতে চায় না খালি মায়ের জ্বালায় তো মা তখন বলে এই খাও নালে ভূত আসবে বই যে বিড়াল বিড়াল আসবে বাঘ আসবে ভাল্লুক আসবে এগুলো বলে না এগুলো বলে ভুলিয়ে বালিয়ে বাচ্চাকে ভয় দেখে খাওয়াতে চায় আচ্ছা তো এই যে বাঘ আসবে ভাল্লুক আসবে এই তাড়াতাড়ি খাও বাঘ আসবে বাঘের কথা শুনলে বাচ্চারা খেয়ে ফেলে ভয় এই ভুত আসলো ভুত তাড়াতাড়ি খা না খাইলে ভুতে ধরবে তো খা সাথে সাথে খায় মদিন আছে যখন ওমরে ফারুক মদিনার খালি তখন মদিনার বাচ্চারা মাদেরকে এরকম জ্বালাত খেতে চাইতো না মায়েরা খাবার নিয়ে বাচ্চাদের পেছনে ঘুরতো তখন মদিনার মায়েরা বাচ্চাদেরকে বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া হা ইয়া চি এখন তাড়াতাড়ি খাও ওই যে ওমর আসতেছে ওমর

পশুর চামড়ায় লেখা ছিল ওটের হাড্ডির মধ্যে লেখা ছিল কোরআন এভাবে যখন হাফেজে কোরআন সাহাবারা শহীদ হতে আরম্ভ করলো এক যুদ্ধে টানা সত্তর জন হাফেজে কোরআন সাহাবা নিহত হলেন শহীদ হলেন ওমরে ফারুক তখন আবু বকর রাজি আল্লাহ তালের কাছে যে বললেন আবু বাকার আপনি কোরআন জমা করেন সব কোরআনের কপিগুলো একসাথে করে এরকম একটা কোরআন করেন আবু বকর বললেন না আমার নবী যেটা করেন আমি এটা করতে পারি না কিন্তু উমরে ফারুক তো সারেন আর এটা করেন করলে ভালো হবে গোটা মুসলিম উম্মাহ উপকৃত হবে বারবার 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 سيدنا এত জোরা জোরি করতেছিলেন অবশেষে আবু বকর তালাম তাআলা বললেন ওমরে ফারুকের জোরা জোরিতে এই কাজের জন্য আল্লাহ তাআলা আমার হৃদয়টারে খুলে দিলে সুবহানাল্লাহ আল্লাহ আমার হৃদয়ের ভিতরে ইলহাম করে দিলে আর আল্লাহ চাইলে না আবু বকর উমরের কথাই শোনো ওমর যেটা বলে তেমনটাই করো সুবহানাল্লাহ কারণ উমরের ফারুককে বলা হয় মুহদ্দাস কি বলে সবাই বলেন কি বলে মহাদ্দেশ নামিয়া মহাদ্দেশ মানে যে হাদিস বিশারদ আর মহাদ্দাস মানে যার মুখ থেকে আল্লাহর কথাগুলো বেরো আল্লাহ কি বলতে চায় আল্লাহ তালা ওই কথাগুলো ওই ভাবনাগুলো ওই লোকের মুখ দিয়ে বের করে দেয় জোরে বলেন সুবাহর আল্লাহ বিশ্ব বললেন লিকুল্লি উম্মাচিন মহাদ্দাস সব উম্মতের মধ্যে আল্লাহ তালা একজন করে মহাদ্দাস পাঠায় আমার উম্মতের মধ্যে মহাদ্দাস লোকটার নাম হলো মা বিভিন্ন সময়ে ওমারে ফারুক যেমনটা ভাবতেন ঠিক তেমন তেমন কোরনের আয়াত পাঠিয়েছে মোদিনা সবচেয়ে বড় মুনাফিকের নাম হচ্ছে নাম শুনছেন মুনাফিক ছিলেন তো আপনারা ভিতরে এক বাইরে আরেক তার নাম সর্দার হচ্ছে আবদুল্লাবিনীনুল এতে কালের পরে তার ছেলে এসে বলে ইয়ারাসুল্লাহ চমৎকার ঘটনা মনোযোগ দিয়ে শুনে আমার আব্বা আবদুল্লাবন সালুল। মুনাফিকদার লিডার আপনিও জানেন আমিও জানি কিন্তু আমার তো বাবা আমার কি আমার তো মায়া লাগে গাল করেছে আপনার গায়ে একটা জামা খুলে দেন কি খুলে দেন এই জামাটা দিয়ে আমার বাবার দাফন দেবো আর আপনি যে আমার বাবার জানাজানা নামাজের ইমামচি করবেন আসে না ওমরে ফারত বললেন না আপনি যাবেন না বিশ্বনবীর দয়ার নবী মায়ার নবী রহমানবী মায়া লেগে গেছে আবদুল্লাহ চোখের পানি দেখে যেতে আরম্ভ করলেন অমরে ফারুক বললেন খবরদার নবী যাবেন না বিশ্বনবী যাওয়ার জন্য রওনা হলেন অমরে ফারুক বিশ্বনবীর জুব বাটে নে ধরলেন সুবহানাল্লাহ কোন আমাদের দেশে হইলে কি বলতাম আমরা বেয়াদবি করছে না না সম্পর্কটা এমন ছিল অমরে ফারুক জুব বাটে নে ধরেছেন যখন আল্লাহ আয়াত নাজিল করলেন ইস্তাগফির লাহুম

কিংবা না চান জুব্বা দেন কিংবা কাদেন যাই করেন না কেন সত্তর বারও যদি মুনাফিক সরদারের জন্য আপনি ক্ষমা চান আমি আল্লাহ আপনার এই দোয়া কবুল করব না খবরদার এটাই ফার্স্ট এটাই লাস্ট আর কোন মুনাফিকের জানাজা দিতে আপনি যাবেন না উমর ফারুকের পক্ষে করোনার আয়াত নাজিল করেছে কে ওরকম ওমর আমাদের কয়টা লাগবে চিল্লায় বলতে হবে কয়টা কারণ সাইয়েদ উমর ফারুক আমাদের অনুপ্রেরণা সয়দা আবু বা ফের আমাদের অনুপ্রেরণা হামসা আমাদের অনুপ্রেরণা সয়দানা বেলা আলিফ না আমাদের অনুপ্রেরণা নায়ক নায়িকা গায়ক গায়িকা আমাদের অনুপ্রেরণা নয় এই আমরা সাহাবিদের জীবনী করবো রাজি হাসেন হাত তুলে আল্লাহরা দেখান আওয়াজ করে বলেন আল্লাহ আর জোরে বলেন আল্লাহ নবীর সাহাবারা আমাদের মডেল আমরা যেন সাহাবাদে দেখানো পথে মতে থাকতে পারি চলতে পারি আমল করতে পারি সমাজটারে পরিবর্তন করতে পারি তুমি তৌফিক ঠিক নাও আমিন আর জোরে পড়ি আমিন আমরা যখন সাহাবাদের জীবনী পড়ি ওমরে ফারুকের জীবনীতে এরকম অসাধারণ অনেক অনুপ্রেরণা আপনি খুঁজে পাবেন সৈয়দিনা আবু বকরের জীবনী থেকে অনেক অনুপ্রেরণা আপনি খুঁজে পাবেন এগুলো আপনার ইমানকে চাঙ্গা করবে আল্লাহর পথে অটুট থাকতে আপনাকে সহায়তা করবে সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা অমল করার তফিক দান করুক আমরা সবাই পড়ি আমিন